অড়হর ডাল হাফ কাপ মতো ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকবার করে পরিষ্কার করে ধুতে হচ্ছে। দিয়ে যখন টলটলে জল বেরোবে তখন ধোয়া হয়ে যাবে। ডালটা কড়াইতে সেদ্ধ করে নিচ্ছি। এই ফেনাগুলো আস্তে আস্তে ফেলে দিব। লবণ দিয়ে দিলাম। এখানে দেখাচ্ছে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, গলে গিয়েছে। আর একটু লবণ দিলাম, গরম জল, ভালো করে সেদ্ধ হয়ে গেলে, গলে গেলে একটা অন্য জায়গায় ঢেলে দিচ্ছি। এখানে আমি তেঁতুল গোলা জল রেখেছি। এই যে তেঁতুলটা দেখা যাচ্ছে, ওটায় জল দিয়ে গুলে ছিবড়ে টিবড়ে ফেলে রেখেছি। আদা বাটা, কারি পাতা, শুকনো লঙ্কা আর ধনে বাটা, খুব সামান্য পরিমাণেই সব মশলা, শুধু ফ্লেভারের জন্য। এখানে জিরে দিয়ে দিলাম, তেল গরম করে, সর্ষের তেল গরম করে, শুকনো লঙ্কা, কারি পাতা, ওই যে ধনেটা বেটে রেখেছিলাম সে ধনে বাটা, আদা বাটা। ফোড়নটা আমি নাড়াচাড়া করব না, নিজেই ফোড়ন পুড়ে সেন্ট বেরিয়েছে। এবার আমি ডালটা ঢেলে দিলাম, সেদ্ধ করে রাখা, নুন দিয়ে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম, যেখানে আমি হলুদ মিশাইনি। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এই যে শুকনো লঙ্কাগুলোকেই আমি ডলে ডালের সাথে মিশিয়ে নেব। হলুদ, অড়হরের ডাল খুব তাড়াতাড়ি জমে যায়, ওই জন্য আবার একটু গরম জল দিয়ে ওটাকে পাতলা করে নিচ্ছি।
রান্নাটা খুব চটপট হয়ে যায়। এরম তীব্র গরমে শরীরকে ঠান্ডা করে রাখতে এই ডালের জুড়ি মেরা ভার। এবার আমি তেঁতুল ভেজানো জলটা দিয়ে দিলাম। ডালটা টক হবে না, কিন্তু সুন্দর তেঁতুলের একটা ফ্লেভার থাকবে। এর সাথে পাঁচমিশালি তরকারি আর পটল ভাজা খুব ভালো লাগবে, আর গন্ধরাজ লেবু। আমি এটা অনেকক্ষণ ধরে এইভাবে উপর নিচ করে জাল দিয়ে নিচ্ছি, এতে টেস্ট অনেক বেশি ভালো হয়। ঘেঁটে নিলে অত টেস্ট পাওয়া যায় না। এমনি প্রতিটা ডাল যাতে গলে যায়, ফ্লেভারটা যাতে ভালো করে ঢোকে, এই জন্য আমি হাতা দিয়ে খুব ভালো করে এটাকে উথাল পাথাল করে নিচ্ছি। ডাল যত ফুটবে তত তার স্বাদ খুলবে। মোটামুটি ডালটা তৈরি হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়ো দিয়ে পাঁচমিশালি তরকারির সাথে পটল ভাজা দিয়ে গন্ধরাজ লেবুর সাথে শনিবার আর কোনো নিরামিষ খাওয়ার দিন খেয়ে দেখুন। এই তীব্র গরমে শরীরের ঠান্ডা রাখতে এর জুড়ি মেলা ভার।